ঢাকা তেরো আসন বাংলাদেশের রাজনৈতিক আসনগুলির মধ্যে এটি একটি হেভিওয়েট আসন বলা যায়। এই আসনটি ঢাকা জেলার ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মোহাম্মদপুর, আদাবর এবং শেরেবাংলা নগর থানার আংশিক এলাকা নিয়ে গঠিত। বলতে গেলে রাজনৈতিক দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি আসন এটি। এই আসনটি বর্তমানে আলোচনার তুঙ্গে আছে এই কারণে যে আসনটিতে লড়বেন জামায়াত জোটের প্রার্থী বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব আল্লামা মামুনুল হক এবং বিএনপি জোটের প্রার্থী এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজ। বলা যায় উচ্চশিক্ষিত, মার্জিত এবং অক্সফোর্ড শিক্ষিত ববি হাজ্জাজ, যিনি এবার ধানের শীষের কাণ্ডারি। অন্যদিকে ধর্মীয় আবেগ আর তৃণমূলের বিশাল শক্তির প্রতীক আল্লামা মামুনুল হক, তারা দুজনই এখানে জোটের প্রার্থী হিসেবে নির্বাচন করবেন। জন্মসূত্রে তারা দুজনই ঢাকা তেরো আসনের বাসিন্দা, তাই তারা এখানকারই নেতা, এই হিসেবেই নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছেন। ঢাকা তেরো আসনে আগে থেকেই এই দুইজন প্রার্থী তৎপর ছিলেন নির্বাচনী মাঠে। বর্তমানে আসনটিতে দুজন বেশ জোরালোভাবে নিজেদের প্রচার প্রচারণা চালাচ্ছেন। আজকের ভিডিওতে ঢাকা তেরো আসনে কার জয় হবে, মানে কোন জোটের কোন প্রার্থীর জয় এই আসনে নিশ্চিত, তা নিয়ে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। দর্শক, ভিডিও শেষে কমেন্ট করবেন যে আপনার এই দুজনের মধ্যে পছন্দের প্রার্থীকে বা আপনি কাকে পছন্দ করে থাকেন এই দুজনের মধ্য থেকে, কাকে আপনার কাছে সেরা যোগ্য প্রার্থী মনে হয় এই আসনটির জন্য। ববি হাজ্জাজ। ঢাকা তেরো আসনে বিএনপি নিজস্ব কোনো একক প্রার্থী না থাকায় ববি হাজ্জাজকে সমর্থন দেওয়া হয়েছে বিএনপি থেকে। ধানের শীষের যে ঐতিহ্যবাহী ভোট ব্যাংক, সেটি ববি হাজ্জাজের সবচেয়ে বড় শক্তি। ববি হাজ্জাজের আধুনিক দৃষ্টিভঙ্গি এবং স্বচ্ছ ভাবমূর্তি তরুণ ভোটারদের মধ্যে বেশ ইতিবাচক প্রভাব ফেলেছে। তার স্মার্ট মার্জিত কথাবার্তা, বেশভূষা ও রাজনৈতিক জ্ঞান তাকে বেশ এগিয়ে রাখছে এই আসনে। শিক্ষিত নেতা, তার উপরে বিদেশে স্বনামধন্য ইউনিভার্সিটি থেকে পড়ালেখা করেছেন, এসব তাকে বেশ সুবিধা দিচ্ছে এই আসনের ভোটের মাঠে। তার নির্বাচনী প্রচার প্রচারণায় একটি আলাদা ছাপ ছিল, ছিল না পোস্টার ব্যানার টাঙিয়ে পরিবেশ নষ্ট করার কোনো প্রয়াস। একদম তরুণ, শিক্ষিত ও নতুনত্বের নেতা হিসেবে প্রমাণ করার জন্য তিনি যা যা করা দরকার সব করেছেন নির্বাচনের জন্য। তবে তিনি মূলত একটি ছোট দল এনডিএম থেকে আসায় মাঠ পর্যায়ে বিএনপির বিশাল কর্মী বাহিনীকে নিয়ে তিনি কতটা ঐক্যবদ্ধ করতে পারবেন তা নিয়ে বেশ সংশয় রয়েছে। এর প্রমাণ ইতিমধ্যে পাওয়া গিয়েছে। যেমন এই আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিলেন কেন্দ্রীয় নেতা আব্দুস সালাম, কিন্তু তাকে এই আসনে মনোনয়ন দেওয়া হয়নি। তাই তার সমর্থকেরা হয়তো ববি হাজ্জাজকে সমর্থন নাও জানাতে পারেন। ইতিমধ্যে তৃণমূলে এটি নিয়ে বিভিন্ন ক্ষোভ দেখা যায় বিএনপির নেতাকর্মীদের মধ্যে। ববি হাজ্জাজ শিক্ষিত পরিমার্জিত নেতা হিসেবে ইতিমধ্যে একটি ভালো ফেস ভ্যালু তৈরি করে নিয়েছেন, তাই তার পক্ষে এখানকার ভোটাররা একটি ভালো পদক্ষেপ নিতে পারে। আল্লামা মামুনুল হক। বাংলাদেশ খেলাফত মজলিসের এই নেতার মনোনয়ন এবার ঢাকা তেরো আসনের পুরো চিত্র বদলে দিয়েছে। এই আসনে জামায়াত তাদের নিজস্ব প্রার্থী মোবারক হোসেনকে সরিয়ে মামুনুল হককে সমর্থন দিয়েছে। মোহাম্মদপুর এবং আদাবরের এলাকাগুলোতে মাদ্রাসা এবং ধর্মীয় অনুসারীদের এক বিশাল ভোট ব্যাংক রয়েছে। মামুনুল হকের কারাবরণ এবং তার রাজনৈতিক লড়াই সাধারণ ধর্মপ্রাণ মানুষদের মধ্যে এক বিশাল সিম্পাথি বা সহানুভূতি তৈরি করেছে এবং সেটি বেশ আগে থেকেই ছিল।
তিনি এই আসনে জামায়াত জোট ছাড়াও বেশ জনপ্রিয় ও স্থানীয় একজন নেতা। ওয়াজের মঞ্চে তার বলিষ্ঠ কণ্ঠ, অন্যায়ের বিরুদ্ধে তার বাস্তব কথা সহজেই মানুষের মনে আলাদা জায়গা করে নেয়। জামায়াতের প্রতিটি ওয়ার্ড ভিত্তিক সুসংগঠিত ক্যাডার বাহিনী এবং খেলাফত মজলিসের আলেমদের নেটওয়ার্ক মামুনুল হককে প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিচ্ছে। তার প্রতিটি নির্বাচনী প্রচার প্রচারণা ও সভায় জনস্রোত প্রমাণ করে জনস্রোত প্রমাণ করে যে তিনি কেবল ধর্মীয় কোনো নেতা নন, বরং এই আসনের এক নম্বর শক্তিশালী প্রতিদ্বন্দ্বী বা তাদের কাছের একজন নেতা। তবে মোহাম্মদপুরের অভিজাত এলাকাগুলোতে ববি হাজ্জাজের প্রভাব থাকলেও আদাবর এবং শ্যামলীর ঘনবসতিপূর্ণ এলাকাগুলোতে মামুনুল হকের দাপট সবচেয়ে বেশি। এখানে তার জন্য আগে থেকেই একটি ভোট ব্যাংক তৈরি হয়েছিল, যা জামায়াত জোটে যাওয়ার ফলে আরও বেড়ে যায়। এখানে আবার আওয়ামী লীগের প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার ভোটার এখন নীরব অবস্থায় রয়েছে। এই ভোটাররা যদি ববি হাজ্জাজের আধুনিকতাকে পছন্দ করে, তাকে ভোট দিয়ে দেয়, তবে মামুনুল হকের জন্য এখানে জয়ের পথ কঠিন হয়ে যাবে। আবার যদি এই ভোটাররা ধর্মীয় আবেগে আপ্লুত হয়ে মাওলানা মামুনুল হককে ভোট দেয়, তবে পরিস্থিতি উল্টে যাবে। তবে এই বিষয়টি দর্শক আপনাদের উপর ছেড়ে দিচ্ছি, আসলে আওয়ামী লীগের ভোট কার দিকে যেতে পারে বলে আপনি মনে করেন, মামুনুল হক নাকি ববি হাজ্জাজের দিকে? কমেন্টে জানাবেন অবশ্যই। বাস্তবতা হলো, ঢাকা তেরো আসনে লড়াই হবে ব্যক্তিত্ব বনাম আদর্শের। ববি হাজ্জাজ জিতবেন যদি বিএনপির এক শতাংশ ভোটও নষ্ট না হয় এবং মধ্যবিত্ত ভোটাররা ভোট কেন্দ্রে গিয়ে ধানের শীষের পক্ষে সিল মারে, মানে এই আসনের শহুরে মধ্যবিত্তরা এবং সাধারণ নাগরিকরা যদি ববি হাজ্জাজকে পছন্দ করে তখন। আর আল্লামা মামুনুল হক জিতবেন যদি জামায়াতের জোট এবং ধর্মীয় আবেগ একত্রিত হয়ে একটি ভোট বিপ্লব ঘটে তাহলে, কারণ জামায়াতের দশ দলীয় জোটে এনসিপি সহ ইসলামী সকল দল আছে। তাই এই ভোটগুলো, বিশেষ করে তরুণদের আরও একটি অংশের ভোট আল্লামা মামুনুল হকের পক্ষেই যায়, তখন তিনি এই আসনে জিতে যাওয়ার ক্ষেত্রে এগিয়ে যাবেন। বর্তমান মাঠের পরিস্থিতি বলছে আল্লামা মামুনুল হক তার প্রচারণা এবং জনসমর্থনে ববি হাজ্জাজের চেয়ে কিছুটা এগিয়ে রয়েছেন। তার প্রচারণা বেশ নজর কেড়েছে তরুণ, মহিলা ও সকলের কাছে। শেষ পর্যন্ত এই আসনে কার জয় হবে তা বোঝা যাবে আগামী বারোই ফেব্রুয়ারি ভোটের মাঠে। তবে আপাত দৃষ্টিতে ভোটের সমীকরণে ঢাকা তেরো আসনে কিছুটা এখন পর্যন্ত এগিয়ে আছেন আল্লামা মামুনুল হক। তবে ববি হাজ্জাজ যদি কোনো চমক দেখাতে পারেন শেষ পর্যন্ত, তাহলে তার জয়ও নিশ্চিত হতে পারে।